আবাস যোজনার তালিকায় নাম না থাকায় ময়ূরেশ্বর দু নম্বর ব্লক অফিসের সামনে জমায়েত গ্রামবাসীদের। বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতের সাধারণ মানুষ বাড়ি না পাওয়ার অভিযোগে বিডিও অফিসের সামনে উপস্থিত হন আজ। তাদের অভিযোগ যে আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও বাদ দেওয়া হয়েছে তাদের। অনেকের মাটির বাড়ি থাকা সত্ত্বেও বাড়ি পায়নি। অন্যদিকে পাকা বাড়ি থাকা সত্ত্বেও বেশ কিছু ব্যক্তির নাম আবাস যোজনার মধ্যে এসেছে। ফলে যে যারা স্ক্রুটিনি করেছেন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের আত্মীয় পরিজনদের নামে এই আবাস যোজনার নাম তালিকায় নথিভুক্ত করেছেন তারা। এছাড়াও কেউ বা আবার বলছেন অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকায় তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আর এই চক্রান্তের আঙুল উঠছে পুরোপুরি শাসক দলের দিকে।
আর আমাদের নাম থাকতেও কেটে দিয়েছে, বুঝি পরে লিবি বাঁচে তো পাবি তো দেওয়া যাবে। আমরা বিজেপি পার্টি করেছি বলে আমাদের নাম সব কেটে দিয়েছে।
এখন কি পার্টি করেন?
আমরা বিজেপি করি।
এগুলো সব বিজেপি করেন?
হ্যাঁ, বাড়ি আগে পেয়েছে, আবার নাম আইছি, বলছি দিয়ে দাও সরকারের টাকা, তুমি পাওনি তোমাকে পরে দিয়ে যাবে।
আমরা বাড়ি এসেছি, আমাদের দু হাজার বাইশ সালের বাড়ি স্যাংশন হয়েছিল এক লক্ষ কুড়ি হাজার টাকা, আইডি নাম্বারে মেল হয়ে গেছে, কিন্তু সেই বাড়ি এর আগে লিস্টে তো নাম ছিল, এখন নতুন করে বিডিও সাহেব পাঠিয়েছে, আমরা দেখছি আমার বাড়িতে নাম নেই আর। সেই লিগে আমরা বিক্ষোভ দেখার জন্য এই ব্লকে এসেছি। এখানে এসে আমাদের দরখাস্ত, আইডি নাম্বার, প্রুফ নাম্বার যা লাগে সমস্ত দিন দিলাম ডিটেলস। আমরা বিডিওকে ধরেছিলাম, বিডিও বলছে বেশ ঠিক আছে, আবার কালকে পুনরায় ইনকোয়ারি করা যাবে। আমি বললাম কালকে যদি না যাই বিডিও ইনকোয়ারির লোক, তাহলে পরশু আমরা টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করবো, পুরো পথ অবরোধ করে দেবো একবারে।
এই নামটা নিয়েছিলাম আমি মুখ্যমন্ত্রীর কাছে থেকে, মমতা দিদির কাছে, মানে আমি ফোন করেছিলাম, নিয়ে এই আইডি নাম্বারটা মানে আমার ইনকোয়ারি পাঠাইছিল, নিয়ে সে ইনকোয়ারি পাঠার সত্ত্বে সেই নামকে কেটে দিয়েছে পঞ্চায়েতের মানুষে, পঞ্চায়েতের মানুষে কেটে দিয়েছে। আবার কি করেছে, যত পাকা বাড়ি আছে সমস্ত তাদের লোড হয়েছে, কিন্তু আমার লোড হয়নি, বললেন আমার নামটাকে কেটে দিয়েছে। এটা স্বয়ং মুখ্যমন্ত্রীর বাড়ি, বললেন ডবল ডবল তারা তিনবার বাড়ি নিয়ে আছে, তারা আবার বাড়ির টাকা ভরে আছে। তাহলে এগুলো কি ব্যাপার?
তবে আজ দাসপলসা অঞ্চলের রাধানগর গ্রামের প্রায় তিরানব্বই জন মানুষ আবাস তালিকায় নাম নথিভুক্ত করতে ময়ূরেশ্বর ব্লক অফিসে এসে বাড়ির ছবি সহ কাগজ জমা করলেন। এ বিষয়ে বিজেপির রাজ্য সহ সভাপতি শ্যামাপদ মণ্ডল জানান, অফিসারদের ভয় দেখিয়ে হোক বা টাকার বিনিময়ে হোক বিজেপি যারা করে তাদের নামগুলো বাদ দেওয়া করিয়াছে।
আর বিজেপি করে বলে তৃণমূলের নেতারা অফিসারদিকে প্রভাবিত করে ভয় দেখিয়ে হোক, টাকার বিনিময়ে হোক, চোখ রাঙিয়ে হোক, যে কোনোভাবে বিজেপি যারা করে তাদের নামগুলো বাদ দিয়েছে। এটা প্রত্যেক গ্রামে একই উদাহরণ। অতএব এইরকম রাজনীতিকরণ যদি পরিষেবার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে মানুষ যাবে কোথায়?
অপরদিকে তৃণমূলের ব্লক সভাপতি প্রমোদ রায় জানান, আমাদের কোনো লিডার বা নেতৃত্ব তদন্তকারী দলের সাথে তো যায়নি, তাহলে কারা বিজেপি কারা অন্য দল করছে, তাহলে তাদের নাম কিভাবে বাদ যাবে?
ব্লক সভাপতি হিসাবে আমরা প্রত্যেক পঞ্চায়েত সভাপতি ডেকে নির্দেশ দিয়েছিলাম, এই যে তদন্তকারী দল গিয়ে তদন্ত করবে, এই তদন্তে যেন কোনো লিডার বা নেতৃত্ব প্রভাবিত না করে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির কথা মতো আমরা আমাদের তৃণমূলের দলের কোনো নেতৃত্ব কোনো জায়গাতে এই তদন্তকারী দলের সঙ্গে যায় না। তাহলে কী করে তারা বিজেপি বা তৃণমূল আইডেন্টিফাই করবে?
এ বিষয়ে ময়ূরেশ্বর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহা জানিয়েছেন, ওনারা দরখাস্ত করেছেন, আমরা দরখাস্ত গ্রহণ করেছি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, তারা যা নির্দেশ দেবে সেই নির্দেশ মতো তদন্ত করে দেখা হবে। তারা যদি অরিজিনালি প্রাপক হয় তাহলে তারা আবার তালিকায় নাম নথিভুক্ত হবে।
আমরা ছাড়িনি তোদের।